Hello friends, welcome to my channel Competitive English with Primary Tet. তো বন্ধুরা, আরও একটি ইন্টারভিউ ক্লাসে তোমাদের স্বাগত জানাই। তো দেখো, তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব এটা কিন্তু ভীষণ ভীষণ ভাইটাল। তো এটা ডেমো ক্লাসের জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তো যখন তোমরা যখন ইন্টারভিউয়ারের সামনে যখন গিয়ে ডেমো ক্লাসটা দেবে, তো ডেমো ক্লাস দেওয়ার জন্য বোর্ড ওয়ার্ক কিন্তু আমাদের ভীষণ গুরুত্বপূর্ণ। বোর্ড ওয়ার্কটা কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তো এই যে বোর্ড ওয়ার্ক, তো বোর্ড ওয়ার্কটা আমরা কিভাবে করব, বোর্ডে কোথায় কি লিখতে হবে, তো সেই বিষয়টাই কিন্তু আমি এই ভিডিওতে আমি কিন্তু পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। তো এটা কিন্তু কোনোভাবেই ভুল করা যাবে না। এবং বোর্ড ওয়ার্কে কখন মানে কোন জিনিসটা কোথায় লিখতে হবে এবং কোথায় এবং কখন কোনটা লিখবো, এই যে কখন কোনটা লিখবো এইটা কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তো তার জন্য কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে। আর এই বোর্ড ওয়ার্ক কিন্তু মানে ডেমোতে যে পাস থাকে, তো এই 5 নম্বরের মধ্যে ডেমোতে পাসের মধ্যে পাস পাওয়ার জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। তো চলো আমি আবার পরবর্তী কাজটা শুরু করি। তো দেখো, প্রথমেই যেটা বলবো, তো ডেমোর ক্ষেত্রে এই যে ব্ল্যাকবোর্ড, এই হোয়াইট বোর্ড, তো এই হোয়াইট বোর্ডটা তোমরা কিন্তু ইন্টারভিউর সময় পাবে। তো প্রথমেই যেটা করবে, আমরা আগে বাঁ দিক থেকে শুরু করবো। বাঁ দিকে একদম উপরে, বাঁ দিকে একদম উপরে প্রথমে আমাদের যে জিনিসটা লিখতে হবে সেটা হলো শ্রেণী। আর তোমাকে তো বলে দেবে, এমন হতে পারে ইন্টারভিউয়াররা তো অনেক ক্ষেত্রে কিন্তু বলে দিতে পারে যে এই ক্লাসের এই টপিকের একটা, এই ক্লাসের এই সাবজেক্ট থেকে একটা ডেমো করে দেখাও, ঠিক আছে। তো আমার ক্ষেত্রে কিন্তু আমাকে 1 থেকে 4 এর মধ্যে একটা করতে বলেছিল নিজের ইচ্ছা মতো, ঠিক আছে। তো আমার কি কি কোশ্চেন করেছিল, আমি কি ডেমো দিয়েছিলাম, তো সেই বিষয়টা কিন্তু আমি তুলে ধরবো পরবর্তী ক্লাসে। তো তার জন্য অবশ্যই সঙ্গে থাকতে হবে, ঠিক আছে। তো প্রথমেই আমরা যেটা লিখবো সেটা হলো আমাদের শ্রেণী। শ্রেণী কিন্তু আমাদের লিখতে হবে, বোঝা গেল? তাহলে আমাদের কিন্তু প্রথমে শ্রেণীটা লিখতে হবে। তো এটা যে শ্রেণী তুমি সেটা লিখে দিলে, সাপোজ এটা হয়তো তৃতীয় শ্রেণী। আচ্ছা, এই যে বিষয়গুলো, যখন তুমি এইগুলো লিখবে, এইগুলো লেখার সঙ্গে সঙ্গে কিন্তু স্টুডেন্ট ক্লাসে ঢুকেই কি হবে, প্রাথমিক কাজ হবে এগুলো লেখা। তো এইগুলো লিখতে লিখতে দেখতে হবে স্টুডেন্ট যেন কথা না বলে, স্টুডেন্ট যেন ক্লাসের মধ্যে হই হট্টগোল না করতে পারে। তার জন্য আমি কি করব, তার জন্য স্টুডেন্টদের সঙ্গে কিন্তু কথা বলতে হবে, স্টুডেন্টদেরকে বিজি রাখতে হবে, ওদেরকে কিন্তু ব্যস্ত রাখতে হবে, ওদেরকে ব্যস্ত রেখে আমাকে কিন্তু কাজগুলো করতে হবে। এইটা কিন্তু একটা দারুণ পয়েন্ট, এটা মনে রাখতে হবে। ইন্টারভিউরা কিন্তু এটা দেখবে যে তুমি ক্লাসে ঢুকে তুমি শুধু কি লিখছো কিনা, মুখে কোনো কথা বলছো কিনা। তো একই সঙ্গে তোমাকে বোর্ড ওয়ার্কের কাজও করতে হবে এবং স্টুডেন্টদেরকে কিন্তু ব্যস্ত রাখতে হবে যেন তারা হই হট্টগোল না করতে পারে। তাহলে তুমি প্রথমে শ্রেণী লিখলে, তারপরে কি, তারপরে আমি এখানে তারিখ লিখব, ঠিক আছে। তো যাই হোক, তো আজকে ধরো 27 তারিখ, 27/9/25 লিখে দিলাম। তাহলে তারিখটা লিখে দিলাম। আচ্ছা, তারপরে কি করবো? তারপরে আমি এখানে কি বিষয়টা লিখব, বিষয়। এবার বিষয় আমি বাংলা পড়াবো, তৃতীয় শ্রেণী মানে বাংলা অবশ্যই। তো তৃতীয় শ্রেণীর যেটা বাংলা, তবে তার আগে যেগুলো রয়েছে, ঠিক আছে, তো সেগুলো সেই যেসব নামগুলো রয়েছে সেই অনুযায়ী হবে। আচ্ছা, এরপরে এই যে আজকের পাঠ, তুমি আজকের পাঠ যেটা আছে এটাও কিন্তু লিখবে, কিন্তু এই বিষয়গুলো কিন্তু পরপর লেখা যাবে। শ্রেণী লিখে তৃতীয়, তারিখ দিয়ে দিলাম, বিষয় কোনটা পড়াবো সেটা দিয়ে দিলাম, কিন্তু এই যে আজকের পাঠ এটা কিন্তু লেখা যাবে। এই যে আমি স্টুডেন্ট, আমি এগুলো যখন লিখবো তখন কিন্তু স্টুডেন্টদের সঙ্গে কথা বলতে হবে। এগুলো যখন আমি ডেমো ক্লাস দেবো তখন কিন্তু বিষয়গুলো আমি একদম প্র্যাকটিক্যালি দেখাবো। তো এই আজকের পাঠ এটা কিন্তু আমি একবারে ফ্লাপ করবো না, আজকের পাঠ কিন্তু ফ্লাপ না করে রেখে দেবো। কখন এটা ফ্লাপ করবো দেখো, সবার আগে এটা আমরা জানি, তো কম বেশি যারা আমরা এই টিচিং প্রফেশনে যারা আমরা এসেছি, তো আমরা কিন্তু কম বেশি এটা জানি যে কিভাবে কি পড়াতে হয়। তো এর আগে ডিএলএড এ যেখানে প্র্যাকটিস টিচিং হয়েছে, তো সেই ক্ষেত্রে ডিএলএড এ দুটো টিচিং হয়, একটা হলো মাইক্রো টিচিং, একটা ম্যাক্রো টিচিং। তো বাইরে থেকে এক্সটার্নাল যারা আসেন তো তাদের সামনে আমাদের পড়িয়ে দেখাতে হবে। তো সেই ক্ষেত্রে দেখো আমরা কম বেশি বিষয়গুলো জানি যে কিভাবে আমাদের মানে ইন্ট্রোডাকশনটা। তো ফার্স্ট যখন ক্লাসে এসে আসবো আমরা, তো তখন আমাদের একটা ইন্ট্রোডাকশন করতে হবে। তো সেই ইন্ট্রোডাকশনের একটুখানি পরেই যেমন গুড মর্নিং বা এই যে বিষয়গুলো আমি বললাম, ওরাও আমাদের বলবো, একটা ইন্টারাকশন হলো, ভাব বিনিময় হলো। তো তারপর পর যে টপিকটা আমি পড়াবো তো সেই টপিকের মধ্যে কিন্তু আমাকে ঢুকে যেতে হবে। এবার সেই টপিকের মধ্যে ঢুকে যেতে হবে এবং তার আগে কি করব, তার আগে পূর্ব পাঠ, তার আগের দিন যেটা পড়ানো হয়েছিল সেটা আমি একটু আলোচনা করে নিতে পারবো। তো যাই হোক, তো তারপরে আমি আজকে যেটা পড়াবো, বিশেষ করে যেটা আমি আজকে পড়াবো, তো সেই সংক্রান্ত কিন্তু কিছু কোশ্চেন স্টুডেন্টদেরকে করতে হবে, বোঝা গেল? তো যেই সংক্রান্ত আমি পড়াবো, তো সেই সংক্রান্ত যদি আমি কিছু কোশ্চেন বাচ্চাদেরকে যদি করি, তো তারাও কিন্তু আস্তে আস্তে উত্তর দেওয়ার চেষ্টা করে। তো আমি আস্তে আস্তে এই যে কিছু আলোচনা, মানে যেটা পড়াবো সেই সংক্রান্ত দুই একটা কোশ্চেন, তো এই কোশ্চেনগুলো এমন হবে যেন আমি আজকে যেটা পড়াবো, যে পাঠ্যটা পড়াবো তার সঙ্গে যেন রিলেটেড হয়। তো সেই সম্পর্কিত যদি হয় তাহলে বাচ্চাদেরও কিন্তু বুঝতে সুবিধা হয়, বোঝা গেল? তো দেখো, এটা আমাদের মাথায় রাখতে হবে। তো যখনই আমি মানে বিষয় যে কিছু কোশ্চেন্স যখন আমি বাচ্চাদের করছি, তো তারা উত্তর দিচ্ছে, তো অটোমেটিক্যালি এইভাবে কিন্তু আমি আজকের যে পাঠ তো সেখানে প্রবেশ করবো। তো যাই হোক, তো সেই সংক্রান্ত কিছু কোশ্চেন করার পরে আমি আজকের পাঠে যখন প্রবেশ করব, তো তখনই কিন্তু আমি একমাত্র লিখবো যে আজকের পাঠটা কি, আজকে আমি কোনটা পড়াবো, বোঝা গেল? তা এই হলো বিষয়। তো এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। তো এটা বাংলার ক্ষেত্রে আমি একটা দেখালাম, একই রকম ভাবে বাংলা হতে পারে, ইংরেজি, অঙ্ক, পরিবেশ, যাই হোক না কেন আমরা এইভাবে কিন্তু পরপর করবো। ইংরেজির ক্ষেত্রে এখানে আমাদের ক্লাস লিখতে হবে, এখানে ডেট লিখতে হবে, এখানে সাবজেক্ট লিখে দেবো, আর এটা আজকের পাঠ মানে টুডেস লেসন, টুডেস লেসন হবে, টুডেস লেসন। আচ্ছা আমি একবার একটু বলে দিই, এটা আমি ক্লাস লিখে দেবো, এটা ডেট দিয়ে দেবো, এটা হবে সাবজেক্ট, আর এটা হলো কি টুডেস লেসন। এই যাই হোক, এইভাবে কিন্তু আমরা বোর্ড ওয়ার্কটা করতে পারি। তো দেখো বোর্ড ওয়ার্ক কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। যেমন যেটা কোশ্চেন আনসার, মানে যেটা ভাইবা হয়, তো ভাইভাতে যেমন পাস থাকে, ঠিক আছে, তো বিভিন্ন কোশ্চেন আনসার তারা করবে, তো সেটা সিচুয়েশনাল কোশ্চেন হতে পারে বা বিভিন্ন কোশ্চেন, তো তার উপরে কিন্তু পাস থাকে। কিন্তু এই যে মানে আমাদের টোটাল যে ডেমো, এই যে টোটাল যে ডেমো মানে ডেমনস্ট্রেশন যেটা আমাদের করতে হবে, তো এর উপরে কিন্তু পাস থাকে। তো দেখো এই যে পাস, এই পাস শুধুমাত্র আমি পড়িয়ে ছেড়ে দিলাম সেটা না, এখানে কিন্তু কিভাবে তুমি কিভাবে প্রেজেন্ট করছো এটা কিন্তু একটা বড় বিষয়, বড় ব্যাপার এখানে। তো সেই ক্ষেত্রে বোর্ড ওয়ার্কটা কিন্তু একটা ভীষণ গুরুত্বপূর্ণ বিষয় এখানে। তুমি বোর্ড ওয়ার্কটা যদি ঠিকঠাক না করতে পারো, কোনটা কোথায় লিখো সেটাই যদি তুমি না বলতে পারো, যদি ঠিকঠাক না পারো, তাহলে যারা প্যানেলিস্ট আছেন তো তারা কি ভাববেন, যেহেতু বোর্ড ওয়ার্কই ঠিকঠাক পারে না তাহলে কি পড়া, এই হলো বিষয়। তো সেই কারণে আমাদের লক্ষ্য রাখতে হবে যেন বোর্ড ওয়ার্কটা ঠিকঠাক হয়। তো বোর্ড ওয়ার্কের বিষয়েও আমি কিন্তু জানিয়ে দিয়েছি। তো এরপর থেকে কিন্তু ধারাবাহিকভাবে বিভিন্ন ভাইবার বিভিন্ন কোশ্চেন, কী কী টাইপের কোশ্চেন আসতে পারে, বোঝা গেল সেই বিষয় সাবজেক্ট ওয়াইজ কোন কোন সাবজেক্ট থেকে কী টাইপের প্রশ্ন আসতে পারে সেটাও আমি জানাবো। একের পর এক ক্লাস আসতে থাকবে, আর ডেমো ক্লাস খুব শীঘ্রই আমি দেওয়া শুরু করব। ধন্যবাদ।